তোমরা কিন্তু সবাই জানো গতকাল 1 তারিখ মানে আমাদের CS rank season update হয়, তখনই আমরা দেখতে পাচ্ছ গেমে ঢুকে গেছে। গেমে ঢুকার পরে আমাদেরকে এখানে মানে আপডেট হওয়ার একটা ইয়েটাই দেখা যাচ্ছে যে কার সাথে বেশি খেলছিলাম। তো দেখো আমি কিন্তু MP5 দিয়ে বেশি খেলছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আশা করি এখানে দেখো আবির ভাইয়ের সাথে বেশি খেলছি, আদি, তারপর রয়েছে এখানে হাইফার ওয়াই ভাইও আছে, তোমরা যারা হাইফার ওয়াই ভাইরে চেনো হাইফার ওয়াই ভাইও আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফাইনালি আমাদের কিন্তু ইলাইট হিরোইক থেকে আমাদেরকে কিন্তু এক ধাক্কা মেরে আমাদের কিন্তু ডায়মন্ড 4-এ নামাই দিছে। তো দেখি আমাদের ফার্স্ট ম্যাচটা কি হয়। তো আমরা কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিই। তো 3 রাউন্ড দেখতে পাচ্ছ আমরা কিন্তু 3 রাউন্ড জিতে গেছি, আর 2 রাউন্ড কিন্তু এনিমিরা এখনও মানে এনিমিরা জিতছে। তো এখানে দেখো লাস্ট রাউন্ড আমাদের সাথে কিন্তু কাছে অর্ঘ ভাই। অর্ঘ ভাইরে তোমরা যারা চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তাদেরকে বলে দিই অর্ঘ ভাই হচ্ছে দানা যে হাইফার ওয়াই ভাইয়ের মানে কি হয় আসলে আমি জানি না, ফুল খবরটা নিয়ে নেই। তো দেখতে পাচ্ছ আমার সামনে একটা প্লেয়ার আছে, আমি তার MP5 দিয়ে কিছু লাল মাইরে নক করে দিই, নক করে সাথে সাথে ক্লিয়ার করে দিই। তো আমার সামনে আরেকটা প্লেয়ার ছিল, দেখতে পাচ্ছ আমি কিন্তু করে একটু ফায়ার দিয়ে আমি লগে লগে ওরিয়ন হয়ে গেছি, কারণ এই প্লেয়ারটা অনেক মানে জ্বালাইতেছিল অনেকক্ষণ। তাই পরে দেখতেছিলাম কোন দিকে গেছিলো, পরে আমি অর্ক বাইরে এখানে কিন্তু রিভাইভটা ধরি। ফাইনালি কিন্তু অর্ক ভাই রিভাইভটা হয়ে যায়। হয়ে যাওয়ার সাথে সাথে আমরা দেখতে চাই যে এনিমিটা কোন দিকে, দেখি দাঁড়াও আমি উপর দিয়ে যাই দেখি, ও আমার টিমমেটরে মেরে দিয়েছে। তো এখানে আমাদের কিন্তু ফার্স্ট রাউন্ড বইয়া হয়ে গেল, আপডেটের প্রথম ম্যাচটা বইয়া হয়ে গেল। তো এখানে কিছুদিন এরকম খেলতে খেলতে আমরা কিছুক্ষণ ম্যাচ এভাবে বইয়া করতেছিলাম, অর্ক ভাই ছিল সাথে, অর্ক ভাইয়ের সাথে কিন্তু আমরা এখানে দেখো হিরোইকে 2 স্টারে চলে মানে সরি ডায়মন্ড 2 স্টারে চলে গেলাম। এরকম কিছুক্ষণ খেলতে খেলতে আমাদের কিন্তু ডায়মন্ড 4 হয়ে যায় ফাইনালি। তো কিন্তু আর একটি ম্যাচ লাগে, একটি ম্যাচে কিন্তু আমাদের হিরোইক কমপ্লিট হবে। তো চলো আমাদের হিরোইক কমপ্লিটের ম্যাচটা দেখাই তোমাদেরকে। তো এইটা ছিল আমাদের হিরোইকে ওঠার মানে হিরোইকে উঠবো সেই ম্যাচ, হিরোইকে উঠার প্রথম ম্যাচ আর কি। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু প্লেয়ার আছে, তো আমার কাছে আছে থমসন। আসলে আমি থমসন যা মারে সবই লাল পড়ে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বডি বডি মারতেছিলাম, তো ওরিয়ন হয়েই ওরে নক করে দিয়েছি, নক করে ওরে লগে লগে ক্লিয়ার করে দিছি। তো আমার টিমমেটদের দেখো সামনে থেকে আরেকটা প্লেয়ার নক করে দিয়েছে। তো আমি টিমমেটে মানে রিভাইভ ধরলাম, পরে দেখি এনিমি আমার টিমমেটকে ক্লিয়ার করে দিছে। দেখতে আসছিলাম এনিমি কোন দিকে, পরে আমি একটা মেরি করে নিলাম। তো সামনে কিন্তু প্লেয়ার আছে দেখি এন ওরে কিন্তু মানে আমি পটে দিয়ে লাল মাইরা এখানে নক করে দিয়েছি। তো আমরা কিন্তু এখানে 3-0 ম্যাচটা জিতে গেছি। তো এখানে লাস্ট রাউন্ড দেখো আমার টিমমেটে কিন্তু এখানে ওই সামনে একটা প্লেয়ার আছিল, ওরে নক করে দিছে। তো আমি কিন্তু এখানে সরাসরি রাশ করে দিছি, যেহেতু টিমমেটে একটা প্লেয়ারে নক করে দিছে, নক করে ক্লিয়ারও করে দিছে। গাইজ কি বলবো, সেই টিমমেটে আমার অনেক সময় গাইজ কি বলবো র্যান্ডম টিমমেট পড়ে, মানে যা বলার বাইরে এত খারাপ লাগে। তো দেখো সামনে প্লেয়ার আছে, তো দেখি ওকে কি মারতে পারি কিনা। তো আমার কাছে গ্রোজা আছে, ওয়ালটা ফাটাই কিছু ড্যামেজ দিলাম, কিন্তু নকটা হয় না। কিন্তু আমার টিমমেটে কিন্তু একটাকে নক করে আবার মানে নকে হয়ে গেছে সে। তো আমি এখানে দেখো সামনে একটা প্লেয়ার মেডি করতে আছে, ওর উপরে গ্যানেট মারছিলাম কিন্তু ও তো উপরে চলে গেছে। দেখি ওরে কি ড্যামেজ দিতে পারি না, নিচে নামছে গাইজ, দাঁড়াও MP40 দিয়ে চাই কিছু করতে পারি না।
ও ভাই ফাইনালি ওরে কিন্তু হেডশট মেরে নক করে দিয়েছে MP40 দিয়া। তো দেখি আর একটা প্লেয়ার কই আছে, দেখি দাঁড়াও কোন দিকে জানি আছে, আসলে খেয়াল নাই। দাঁড়াও একটা মেডি মাইরা নিয়ে এখান থেকে। ও আমার টিমমেট এখানে মাইরা দেয়। তো ফাইনালি কিন্তু আমাদের এই মানে এই সিজনে ফাইনালি মাত্র মনে হয় 4-5 ম্যাচ খেলে এই ম্যাচটা বইয়ে হয়ে যায়, মানে আমরা হিরোইকে উঠে যাই, 4-5 ম্যাচ খেলে হিরোইকে ডান করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই আইডিটা আমার কিনে মাত্র 6 বার হিরোইকে উঠছি। তো দেখা যাক আমরা আর কত স্টার পর্যন্ত যেতে পারি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আরেকটা ম্যাচ বুইয়া করে ফেলছি। তো এখানে কিন্তু আমরা হিরোইক 1 স্টার থেকে 2 স্টার যাই। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের গ্রুপে কিন্তু হাইফার ওয়াই আছে। তো হাইফার ওয়াই বাই আমাকে নিয়ে মানে আমরা 3টা প্লেয়ারে স্টার দিয়ে দিই। তো স্টার এই ম্যাচটা তোমাদেরকে 4 ওয়ে দেখাই, তো দেখো শেষ পর্যন্ত। তো হাইফের বাইরে নিয়ে স্টার দিছে, ভুলবশত আমরা এখানে 3 রাউন্ড হেরে যাই আর 3 রাউন্ড জিতেও যাই। তো দেখতে পাচ্ছ হাইফার ভাই কিন্তু আমার নিচে আছে, হাইফার ওয়াই ভাই আমাদের নিচে আছে। তো সামনে একটা প্লেয়ার ছিল, আমি তার 2 শটে দিয়ে 2টা মারছি, কিন্তু প্লেয়ারটা ভিতরে চলে গেছে। তো আমি একটু ড্যামেজ খেয়ে গেছি, এই জন্য আমি কিন্তু এখানে হিল করতে আসি। আর হাইফার ওয়াই বাইরে কিন্তু এখানে দেখো নক করে দিছে, আমি কিন্তু এখানে ফ্যাক হইয়া তাকে রিভাইভ করে দিছি। তো আমি দেখতেছিলাম যে প্লেয়ারগুলো কোন দিকে আছে, দেখছি সামনে আমার টিমমেট আরেকটাকে নক করে দিছে। তো আমি কিন্তু হাইফার বাইর মাথার উপর দিয়া মানে জাম্প করে যাইয়ে এখানে তারে মানে প্লেয়ার একটাকে 2 শট মেরা দিছি। তো 2 শট মারছে, কিছু লাগছে, আরেকটা সামনে ছিল ওরে কিন্তু আমি মাইরা দিছি। তো আরেকটা সামনে ছিল ওরে কিন্তু এখানে দেখি মারতে পারি কিনা। তো এখানে কিন্তু ফাইনালে ওরে মাইরা দিছে, আমাদের কিন্তু এই ম্যাচটা বুইয়া হয়ে যায়। তো বুইয়া হওয়ার পরে ফাইনাল কিন্তু আমরা 8 স্টার থেকে 9 স্টার যাই। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা হাইফার ভাইয়ের ভিডিও দেখতে ভালোবাসো, যারা যদি পারো আমাকে সাবস্ক্রাইব করো, আমি কিন্তু হাইফার ভাইয়ের সাথে ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.